পাট্টার জমিতে তৈরি হয়েছে পিএইচই জল প্রকল্প। চাকরির প্রতিশ্রুতি সত্ত্বেও তা মানা হয়নি বলে দাবি তুলেছেন গোঘাটের কুমুরশা গ্রামের বাসিন্দা হারাধন ঘোষ। তাই তিনি দিন দশেক আগে সপরিবারে প্রথমে কুমুরশা পঞ্চায়েত ভবন, পরে গোঘাট এক নম্বর বিডিও অফিস চত্বরে অনশনে বসেছিলেন। এরপরই নাকি বিডিও, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল ব্লক সভাপতি সঞ্চিত পাখিরা, পঞ্চায়েত প্রধান রবীন্দ্রনাথ দে এবং অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে হারাধনবাবুকে চাকরির ব্যাপারে আশ্বাস দেওয়া হয়। তার জন্য প্রয়োজনীয় কাগজপত্র পঞ্চায়েত অফিসে জমা করতে বলা হয়, কিন্তু তিনি জমা করলেও পঞ্চায়েত প্রধান নাকি তাকে কোনো রকম সহযোগিতা করছেন না, এমনটাই অভিযোগ তুলেছেন হারাধনবাবু। এ বিষয়ে বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা হারাধনবাবুকে নিয়ে পঞ্চায়েত ভবনে যান। তখন তাকেও নাকি হেনস্থা করার অভিযোগ উঠেছে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। যদিও এ ব্যাপারে সঞ্জিতবাবু প্রকাশ্যে কোনো মন্তব্য করতে রাজি হননি, তবে কুমুরশা অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি পার্থনাগ জানান, এদিন বিষয়টি নিয়ে কথা বলতে গেলে পঞ্চায়েত প্রধান সঞ্জিতবাবুকে চরম হেনস্থা করেন। তারপরেই পঞ্চায়েত ভবন থেকে বেরিয়ে যান পঞ্চায়েত প্রধান। এ বিষয়ে তার প্রতিক্রিয়া জানার জন্য তার সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে ফোন সুইচ অফ বলে। অন্যদিকে হারাধনবাবু সাফ জানান, তিনি যথাযথ বিচার না পেলে পুনরায় অনশনে বসবেন।
ছিলাম বলতে এই হারাধন বাবু ওনার জায়গা পিএইচি কুমুরশা পিএইচিতে দিয়েছিল, ঠিক আছে। উনি অনশনে বসছিলেন। আমরা ওনাকে রিকোয়েস্ট করে ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সাহেব রিকোয়েস্ট করতে উনি ধর্না থেকে ওঠেন। ওঠার পরে এক তারিখে ঘটনাটা, দু তারিখে বিডিও অফিসে বিডিও সাহেব মিটিং ডেকেছিলেন। সেই মিটিংয়েতে একটা আলোচনা হয়েছিল। ওনাকে ওনার কাগজপত্র পঞ্চায়েতে জমা দিতে বলেছিলেন, কিন্তু পঞ্চায়েতে উনি কিন্তু দীর্ঘদিন এক তারিখ দু তিন তারিখ থেকে উনি দীর্ঘদিন আসছেন, যাচ্ছেন, ঘুরে আসছেন। প্রধান কোনো মতো কর্ণপাত করেনি। উনি আবার আমাদের দলকে জানায়, ঠিক আছে, ব্লক সভাপতিকে জানায়। ব্লক সভাপতি এসেছিলেন প্রধানের কাছে, তৃণমূল কংগ্রেসের সঞ্জিত পাখিরা এসেছিলেন।
ব্লক সভাপতি তৃণমূলের কি নাম?
সেইখানে ব্লক সভাপতিকে পঞ্চায়েতের প্রধান হেনস্থা করেছে, গালাগালি করেছে যে আমি পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত আমার, আমি পঞ্চায়েতে অনিলল, আপনি আপনার যদি ক্ষমতা থাকলে আপনি আপনার প্যাডে আমাকে লিখে দেন, ঠিক আছে।
তারপর
যেটা আলোচনা সাপেক্ষে প্রধানের বইয়ের নামে চাকরি আছে, প্রধানের বইয়ের নামে চাকরি আছে, প্রধানের বইয়ের নামটা উনি কাটবেন না, ঠিক আছে।
তারপর
কিন্তু প্রধানের জায়গাও নয়, প্রধান অন্য বুথের প্রধান, মেম্বার ছিল, মেম্বার থেকে প্রধান হয়েছে অন্য বুথের, কুমুরশা পঞ্চায়েত, কুমুরশার পিএইচি নয়।
ব্লকে গিয়ে তো এর মীমাংসা হয়ে গেছিল, সেটা কি মানছেন না সমাধান?
হ্যাঁ, না, প্রধান সাহেব এখন মানছেন না।
আপনারা কি করবেন এখন?
আমরা প্রধানকে, আমরা আসতেই প্রধান পালিয়ে গেলেন যে আমরা আমি বসবো না। প্রধান তার ক্ষমতার বহির্ভূত করছে, ঠিক আছে, ক্ষমতা জারি করছে, বলছে আমি প্রধান, আমি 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 যা করবো তাই, আমার কুমুরশা পঞ্চায়েত মানে ওনার।
ব্লক সভাপতি কি মানছে না?
ব্লক সভাপতিকে আজকে যাচ্ছে তাইভাবে হেনস্থা করেছে, গালিগালাজ করেছে, হ্যাঁ, ধাক্কা লেছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম পার্থনাগ, আমি কুমোরশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি।
শোনা যাচ্ছে নাকি প্রধান আপনাকে হেনস্থা করেছে, পিএইচইর চাকরি যে বিষয়টা যারা ধর্ণা দিয়েছিল সেই কারণে আপনি এসেছিলেন তাদের ডকুমেন্টস জমা নেওয়ার জন্য। আমরা যেটা শুনতে পাচ্ছি যে কি প্রধান নাকি আপনাকে হেনস্থা করেছে এবং গালিগালাজ করেছে, ঠেলা- ধাক্কাধাক্কি করেছে।
দেখুন, এটা অভ্যন্তরীণ বিষয়, এটা আমার দলের বিষয়, আমরা সেটাকে দলীয়ভাবে বসে সমস্যার সমাধান করব, বিষয়টা দেখছি।
কি মনে হচ্ছে? এনা- এনারা এনা- এনারা তো বলছেন আবার ধর্নায় বসবেন।
চাকরিহারারা কি যারা চাকরি দাবি আবার ধর্নায় বসেছে?
আমরা আছি, আলোচনা করছি, দেখা যাক কীভাবে কি সমস্যাটা মেটানো যায়।
আজকে আমাদের এইখানে কাগজ দেওয়ার কথা ছিল, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তিন তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু তিন তারিখ থেকে ঘুরছি, প্রধান যখনই আমরা আসছি প্রধান বেরিয়ে চলে যাচ্ছে এখান থেকে। প্রধান আমাদেরকে কোনো রকম আর পাত্তা দিচ্ছে না। সেই কারণে আমরা আবার আসছিলাম আজকে। আসার ব্লক সভাপতিকে জানিয়েছিলাম, অঞ্চল সব সবাইকে জানানোর পরে আজকে আবার এখানে এসেছিলাম, আসার পরেই প্রধান বেরিয়ে চলে যায়।
আপনার কোনো কাগজপত্র জমা নেয়নি?
হারাধন ঘোষ এখানে পঞ্চায়েতে জমা নিয়েছে, কিন্তু কোনো রকম রিসিভ কপি আমাদেরকে দেয়নি।
আবার কি ধর্নায় বসবে বলে মনে করছেন? এই যে না হয়?
হ্যাঁ, আমরা বসবো আবার, যদি না শুরু হয় আবার আমরা ধর্নায় বসবো। হারাধন ঘোষ, কুমুরসাই বাড়ি।
কোথায় বাড়ি?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.